হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলুর চিজ পকোড়া। এই পকোড়াটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকি। এখানে আমি উপকরণ হিসাবে নিয়েছি সেদ্ধ আলু, কুচিয়ে রাখা পেঁয়াজ, mix herb, oregano, chilli flakes, মির্চ পাউডার, ধনিয়া পাত্তা, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, কর্নফ্লাওয়ার। প্রথমে সিদ্ধ আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে এর ভিতরে গুটলি না থাকে। যখন আলুটা ম্যাশ হয়ে যাবে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ দেব, তারপরে কেটে রাখা ধনিয়া পাত্তা, কর্নফ্লাওয়ার পাউডার, ধনিয়া powder, chilli flakes, গরম মশলা পাউডার, মিক্স হার্ব, নমক দিয়ে ভালো করে মিক্স করব। তারপরে দিয়ে দেব হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। হাতে সামান্য তেল লাগিয়ে নেব। তারপরে মশলা দিয়ে মিক্স করে রাখা সিদ্ধ আলুটা নিয়ে ভালো করে গোল করে নেব। ছোট্ট গোল করে তারপরে তার মধ্যে একটু চিজ দেব। আপনাদের কাছে যদি চিজ না থাকে তাহলে চিজটা স্কিপও করতে পারেন। এইভাবে নর্মাল করেও পকোড়া বানালে খুবই টেস্টি হয়। এক এক করে পকোড়ার সমস্ত গোলগুলো আমি বানিয়ে নেব।
কড়াইটা ভালো করে গরম করে তাতে রিফাইন্ড অয়েল দিয়ে আবার ভালো করে গরম করে নেব। তারপরে একে একে সমস্ত কাঁচা পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে ভালো করে ফ্রাই করে নেব। গ্যাসটা কিন্তু সব সময় হাই ফ্লেমে রাখতে হবে না, গ্যাসটাকে কোনো সময় লো ফ্লেম, কোনো সময় হাই ফ্লেমে করে ভাজলে কিন্তু পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখুন, এইভাবে গোল্ডেন ব্রাউন ভেজে নেবেন। এই পকোড়াটা কিন্তু টমেটো সস কিংবা চাটনির সাথে খেলে অসাধারণ স্বাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। একে একে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি।